ছাড়া সরকারকে পতন করে ভুল করেছি আর দ্বিতীয়টু ভুল করেছি আমরা শহীদ না হয়ে এখন আমরা মুঠো ফেসবুকে মেসেঞ্জারে নানাভাবে হুমকি পাচ্ছি আমাদের বাসায় কাপড়ে কাপড় পৌঁছে দেওয়ার হুমকি দিচ্ছে আমরা সব জানি আমাদের মুখ খুললে কিন্তু এই উপদেশটা তাবে থাকবে না এই দেশ আমরা জীবন বাজি রেখে আমরা স্বাধীন করেছি বিপিনুল হক নূরের রক্তের বিনিময়ে এই বিপ্লবী সরকার বসে আছে আজকে তো একটা কথা স্পষ্টভাবে বলতে চাই আপনারা যারা চকে ঠুনি পরে এখনো বসে আছেন হাওয়া বুঝে রাজপথে নামবেন নামবেন কি নামবেন না এখনো ভাবছেন তাদেরকে বলে দিতে চাই গতকালকে নূর রক্ষকত্ব হয়েছে আজকে আমি হব কালকে আপনার পালা ঠিক একদম এই বলতে চাই এখানে ভিনদেশী এজেন্ডা বাস্তবায়ন করার জন্য প্রতিটা সরকারকে পুনরায় আবার প্রতিষ্ঠা করার জন্য স্পষ্ট বলতে চাই আমাদের রক্তের যদি এক বিন্দু পরিমাণ শরীরে থাকে সেই এক বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় আপনাদের এই স্বপ্ন আমরা পূর্ণ হতে দিব না আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে আপ আমার জনতাকে নিয়ে প্রয়োজন বোধে আরেকটি জুলাই আমরা ঘটাবো এবং আমরা আজকে যেটি দেখেছি আপনারা দেখেছেন বিপিনুল হক নূরকে নাকটা ভেঙে দিয়েছে মাথার মস্তিষ্কের কমিশন ডাক্তার ব্রিফ করেছে যে একমাত্র তার বয়স কম বলে সে রেসপন্স করেছে তিনি যদি একটু বয়স্ক হতো তাহলে সে এই রেসপন্স করতেন না তাহলে আপনাদের বুঝতে হবে তাকে হত্যার উদ্দেশ্যে এই হামলা করা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যে বা যাহারা সে যত বড়ই ক্ষমতাশীল ব্যক্তি হোক না কেন যত বড়ই আমলা হোক না কেন যতবারই প্রশাসনের ব্যক্তি লোক হোক না কেন তাকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে জনসংখ মুখে উপস্থিত করতে হবে জনতার মঞ্চে তার বিচার আমরা আরেকটি কথা বলতে চাচ্ছি এই নূর একানা এই নূর সাহসের বাতিগর প্রতিটি বাংলার ঘরে ঘরে এক একটা করে নূর রয়েছে আমার সাবেক দলের নেতা শ্রমিক নিয়ে রাজপথে এসেছি তার পরিবারের প্রতি আমরা সহমর্মিতা জানাচ্ছি এবং সেই আন্দোলনে এই প্রতিবাদের আন্দোলনে আমরা একত্রিত প্রকাশ করতে যাব আমরা দুটো ভুল করেছি যেমন হাসানাত বলেছেন এক আমরা স্বৈরাচার সরকারকে পতন করে ভুল করেছি আর দ্বিতীয়টু ভুল করেছি আমরা শহীদ না হয়ে আমরা মুঠো কোনে ফেসবুকে মেসেঞ্জারে নানাভাবে হুমকি পাচ্ছি আমাদের বাসায় কাপোনে ঠাকুর পৌঁছে দেওয়ার হুমকি দিচ্ছে এই অবস্থায় আমরা আছি দেশকে বাঁচানোর জন্য জীবন বাজি রেখে দেশকে আমরা বাঁচালাম এই রাষ্ট্র আমাকে সেই সিকিউরিটি দিচ্ছে না অতএব আজকে যারা রয়েছে প্রশাসনে সেখানে সংস্কার প্রয়োজন এবং এই সরকারকে আমরা অনুরোধ করব এই নুরের রক্তের আমরা অবশ্যই বদলা নিতে চাই কাজপদ থেকে আপনারা অতি সত্বর দ্রুত এর সঠিক তদন্ত করুন এবং নাটক করার মতো নিন্দা জানানোর প্রয়োজন নেই যেটা আপনাদের করা দরকার সেইটাই করেন আমাদের মেধা রক্তঠাম ত্যাগের উপরে আপনারা বসে আছেন আপনারা আর একজনের তাবেদাড়ি করবেন না আমরা সব জানি আমাদের মুখ খুললে কিন্তু এই উপদেষ্টা তাবে থাকবে না কথা স্পষ্ট ক্লিয়ার আমরা এখন পর্যন্ত মিনি এক কাপ চা খাওয়ার জন্য আমরা যাই না আপনারা যে কি করেন সেটা আমাদের কাছে খবর আছে অতএব সাধু সাবধান